দে

ডুংガール রাইট নাইপ চাই উদ্যোগ হচ্ছে নাকি ভাই হালকা বাতলা হালকা মানে দেখ দেখ দাম বেছি দিলে হ'ব নেকি মই টান পাৰ দাম দিছা টান পান দাম দিছা কি বাকি

প্ৰশ্ন <static>

আড্ডা আড্ডা কিবা খালি আছিলে

তাহলে এখানে তো কাস্টমার অনেক বললাম না আজকে কাস্টমার কাস্টমার Ya savit kitamcha abhi jaunga chalo jab 250 jan ko devalega どういうこと

আমার পঁচাত্তর বেশি না হবে না কে বেশি করছে কোক কোক ওগুলো কাজের ভালো নেই বাজারের কি অবস্থা তুমি ভাই বাজার বাঙ্গি ভাড়া বাঙ্গি ভাড়া তাহলে কয়টা হবে আজকে দেখি আর কটা ঠিক আছে ধন্যবাদ আপনাকে তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন তুমি আমরা সেগুলো মতো তো আপনাদের দিলাম তো আপনার যেখানে যান এখান থেকে কেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন আর ওই পাশে আমরা দেখছিলাম কাউসার ভাইকে কাউসার ভাই কি অবস্থা কটা হবে আসলে আজকে